এই যে এই যে সমস্যা নেই। দোকান দিয়েছে কারা?
কম কম। আমি আমিও।
দুইজনে মিলা দোকান না?
তোমরা দুজন দোকানদার না? এদিকে আসো।
হ্যাঁ।
সুন্দর দোকান দিয়েছো তো।
জমাই জমাই কিনে কিনছি।
কবে দিছো দোকান এটা?
এটা কেমনি ই কয় টাকার মাল উঠেছো এখানে?
চার পাঁচ দিন। চার পাঁচ দিন। পাঁচশো। পাঁচশো।
পাঁচশো টাকার না?
হ্যাঁ।
টাকা জমায় জমায় কিনছো না? ও সুন্দর দোকান হয়েছে কিন্তু। বন্ধুরা দেখতে পাচ্ছেন রাস্তার পাশে ছোট বাচ্চারা সুন্দর একটি দোকান দিয়েছে। দোকান কার এটা তোমার না?
হ্যাঁ।
এটা কত টাকার ই উঠাইছো, মাল উঠাইছো এখানে?
পাঁচশো।
পাঁচশো টাকার না? টাকা জমায় জমায় উঠাইছো নাকি?
হ্যাঁ।
বাহ, সুন্দর দোকান হয়েছে। এখানে পাঁচশো টাকার মাল আছে না?
হুম।
ভাইরাল করে দেবেন নাকি ভাই?
না, নতুন একটা দোকান দেখলাম সুন্দর করে। স্কুলে যাও না? স্কুলে
পড়ালেখা করো না তোমরা?
না, স্যান্ডেল বেশি।
পড়ো না? কি বেচো?
জুতা স্যান্ডেল।
জুতা স্যান্ডেল বিক্রি করো।
দোকান আছে না?
এটি কি মানে এটি কি তোমাকে বড় দোকান থাইনে উঠাইছো নাকি?
এমনি শখ করে আছে বাড়ি বয়ে আছে।
প্রতিদিন বেচো নাকি? প্রতিদিন এখানে প্রতিদিন দোকান করো?
হ্যাঁ।
কিরকম বেচা কিনি হয়?
ওই তিন চারশো।
তিন চারশো টাকা না? তিন চারশো টাকা হলে থাকে কত?
আরে দুই তিনশো, দুই তিনশো কাকা এক দুইশো আহে।
এক দেড়শো থাকে না? ওই যে ওইটা খাইতেছো, কিনা খাইতেছে নাকি?
হ্যাঁ।
কিনা খাইতেছে না? ঠিক আছে। এই যে এটি কত করে? এই যে এটি পাঁচ টাকা করে না?
পাঁচ টাকা।
নাও মালাকার নাও, এই দাও, সবাই এটা করে কিনে দাও, সবাই এটা করে দাও। এই যে এটি দাও, এটি দাও, সিমেরই দাও।
এটা আবার কি কিনছে? এটি সিম
হুম, কটা আছে না? চারটা।
চারটে।
তোমরা চারজনে চারটে নাও, দাও ভাই দাও,
না সিরা নাও, না সিরা দিম।
তোমাকে জন্যে নাও, দাও দাও,
এই নাও,
তোমাকে দোকান থেকে কিনে তোমাকে দিলাম।
ভালো লাগলো জিনিসটা।
খাও তোমরা, সিরা খাও,
খাও খাও।
খাও, হুম,
কখন খাই না।
খাও খাও খাও। বন্ধুরা দেখতে পাচ্ছেন সুন্দর একটি দোকান, শৈশবের সেই স্মৃতি মনে পড়ে গেল। আমরা হয়তো এরকম দোকান দিয়েছি ছোটবেলায়।
রাস্তার পাশেই এই দোকানটি দিয়েছে বাচ্চারা। এই এলাকার নাম কি? এই এলাকার নাম কি?
ও তুমি তো দিয়ে দিলে না, ওইটাও তুমি খাও।
কি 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 নাম বললা? চরকুসুন্ডা না? আচ্ছা ঠিক আছে।
দিদা।